আফ্রিকান ডেইজি বা অস্টিওস্পার্মাম, যাকে আমরা অস্টিওস বলি। আপনারা আফ্রিকান ডেইজি অনেক জায়গায় দেখেছেন, কিন্তু দেখুন এই গাছটি একেবারে ডুয়ার্ফ। এই প্রজাতির গাছটি অসাধারণ কালার। আমরা আফ্রিকান ডেইজির গাছগুলিতে এত কালার দেখি না। আর গাছগুলো দেখুন টবের থেকে 6 থেকে 8 ইঞ্চি উচ্চতায় উঠে কীরকম ঘন বুশ তৈরি করেছে। তুলনাহীন এই উইন্টার সিজন ফ্লাওয়ারটি এই নার্সারিম্যান এবছরই প্রথম লাগিয়েছেন এবং বিক্রি করেছেন। আপনারা দেখে নিন, খুব ভালো একটি উইন্টার সিজন ফ্লাওয়ারের সাথে আপনাদের পরিচয় করাচ্ছি। আপনারা অস্টিওস বলবেন, সাধারণত নার্সারিম্যানরা অস্টিওসই বলেন, যাকে আফ্রিকান ডেইজির ডুয়ার্ফ ভ্যারাইটিও আপনারা এটিকে বলতে পারেন। দেখুন কত কালার, আর প্রত্যেকটি গাছ দেখুন একেবারে ডুয়ার্ফ, কি অপূর্ব লাগছে দেখুন। আমরা আফ্রিকান ডেজির এত সুন্দর রঙের বাহার দেখে অভ্যস্ত নই। অনেক অনেক রং দেখুন। এই যে কালারটি এসেছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যে টল ভ্যারাইটির আফ্রিকান ডেজিটি দেখি, তার এই কালারের ফুলটি আমরা বেশি দেখে অভ্যস্ত। এই যে দেখুন, তবে এই যে ডুয়ার্ফ ভ্যারাইটিটি, সেটি কিন্তু আগামী দিনে উইন্টার সিজন ফ্লাওয়ারের জগৎকে অনেক পরিমাণে সমৃদ্ধ করবে। এইরকম অনেকগুলি প্রজাতির গাছ আমরা এখানে দেখতে পাচ্ছি এবং চলুন আপনাদের পরপর সেই নতুন প্রজাতির গাছগুলোকে আগে একটু দেখিয়ে নিই। আরও একটি খুব সুন্দর উইন্টার সিজন ফ্লাওয়ার দেখুন, একেবারেই ডায়ান্থাসের মতন পাতাগুলো প্রথম অবস্থায় মনে হয়, কিন্তু পাতাগুলো ডায়ান্থাসের থেকে অনেকটা মোটা আর একটু বাঁকানো। ফুলগুলো দেখুন, অজস্র ফুল ফুটে আছে। এর নামটি দেখুন, ইরিসিমাম চ্যারিটি মিক্স। এই বীজটাই এই নার্সারিম্যান ফেলেছিলেন। ইরিসিমাম চ্যারিটি মিক্সের ফুলগুলোকে দেখুন, অনেকগুলি কালার এখানে আমরা দেখছি।
দেখুন হালকা হলুদ, গাছগুলো ডুয়ার্ফ, টবে লাগালে ঠিক 6 থেকে 8 ইঞ্চি উচ্চতায় উঠে টবটি ভরে ফুল দেবে। আমরা প্রতি বছরই এই নার্সারিতে শীতের শেষে এসে আরেকবার ফুলগুলো দেখানোর উদ্দেশ্যে ভিডিও করি। আজকেও আমরা সেই উদ্দেশ্য নিয়ে এসেছি। আশা করি আপনাদের এই প্রজাতিগুলির সাথে আমরা ইন্ট্রোডিউস করাচ্ছি এই উদ্দেশ্য নিয়ে, যাতে আপনারা পরবর্তীকালে শীতের বাগান করার ক্ষেত্রে এই সমস্ত প্রজাতিগুলোকে অন্তর্ভুক্ত করতে পারেন। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে দেখাচ্ছি কল্যাণীর নিউ শ্রী গুরু নার্সারি। এই নার্সারিটিতে অনেক সুন্দর উইন্টার সিজন ফ্লাওয়ারের ফুল আমরা দেখতে পাচ্ছি এবং কিছু ফুল আমরা দেখছি যেগুলো আমরা এখনো পর্যন্ত কোনোদিন কোনো নার্সারিতে দেখিনি বা আপনাদের দেখাতে পারিনি। আশা করি এই সমস্ত নতুন জাতের ফুলগুলো আপনারা চিনতে পারবেন এবং আগামী বছর যখন উইন্টার সিজন ফ্লাওয়ার কালেক্ট করবেন তখন এই সমস্ত ফুলগুলিকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন এক এক করে নতুন জাতের উইন্টার সিজন ফ্লাওয়ারগুলোর সাথে পরিচিত হই এবং এই নার্সারিটিকে ঘুরে দেখি। আরও একটি নতুন জাতের উইন্টার সিজন ফ্লাওয়ার আমরা আগে কোথাও দেখিনি। ফুলটির কি নাম আপনারা দেখুন, মায়োসোটিস মিক্স। অতি ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ফুল এবং ডুয়ার্ফ গাছ, অজস্র স্টিক বেরিয়ে এসে এইরকম ফুল ফুটেছে। এই ছবিটার মধ্যে আমরা পিঙ্ক কালারের ফুলটিকেও দেখছি, কিন্তু এখানে পিঙ্ক কালারটি ফোটা অবস্থায় আমরা পাচ্ছি না। এখানে সাদা এবং হালকা নীল। আর এপাশে দেখুন অসাধারণ মিমুলাস। আমি অনেকবার আপনাদের আগে বলেছি যে আমার খুব প্রিয় একটি উইন্টার সিজন ফ্লাওয়ার এই মিমুলাস। পাতাগুলো খুব ভালো লাগে। আর কিভাবে ফুল দেয় দেখুন, যখন বসন্তের হাওয়া বইতে থাকে তখন অতি দ্রুত অনেক উইন্টার সিজন ফ্লাওয়ার নষ্ট হয়ে যায়, কিন্তু মিমুলাস ফুল দিতেই থাকে। কি পরিমাণে ফুল হয় দেখুন। এই গাছটিও ডুয়ার্ফ প্রকৃতির, লম্বায় বাড়ে না। আর এত ফুল হওয়ার পরেও অজস্র কুড়ি সামনে ফোটার অপেক্ষায়। আর রংটি কি মিষ্টি দেখুন, প্যানজি টাইগার I. সত্যি সত্যি বাঘের সাথেই যেন অনেকটা সামঞ্জস্যপূর্ণ, ডোরা কাটা টাইগার I.
ছোট ছোট প্যানজির ফুল, আর কি হারে হয়েছে দেখুন, অন্য রকমের শোভা। এই ফুলটিকে দেখুন কি সুন্দর, ফুলের পরিমাণ কিন্তু অনেক বেশি। গাছগুলো দেখে মনে হচ্ছে অনেক হার্ডি। মির্দা, এটা হার্ডি গাছ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না না, আপনাকে 50 লেস করে দিচ্ছি আর কত?
দেখুন কত ছোট ছোট অজস্র ফুলে ভরে রয়েছে পটগুলো। ছোট ছোট পটেও আপনারা করতে পারেন। আর আমাদের যে প্রচলিত প্যানজি সেটাকে একটু দেখে নিন কত বড় সাইজের। প্রচলিত প্যানজির তো কোনো তুলনা নেই, সকলের অত্যন্ত প্রিয়। তবে এই টাইগার I আপনারা লাগাতে পারেন, জমিতেও লাগাতে পারেন, পুরো জায়গাটি ভরে থাকবে অজস্র ফুলে। এই ইরিসিমাম চ্যারিটি মিক্স এই ফুলটিও নতুন ইন্ট্রোডিউস করলো এবং আমাদের প্রচলিত যে ফুলগুলোকে আমরা প্রতি বছর দেখে অভ্যস্ত তার থেকে বা তার একঘেয়েমি অনেকটা কাটিয়ে দেবে এই সমস্ত নতুন জাতের গাছগুলো। যথেষ্ট ভালোই লাগছে, একসাথে অজস্র ফুল ফুটে রয়েছে। আর দেখুন গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো আছে। আপনারা যদি মনে করেন এখনও এই গাছগুলোকে নিয়ে গিয়ে বাড়িতে রাখতে পারেন, অন্তত কিছুদিন এই ফুলের শোভাগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সিঙ্গেল পিটুনিয়ার একসাথে একই জাতের গাছগুলোকে রাখা আছে, কি ভালো যে লাগছে। রাস্তা থেকে চোখটাকে প্রথমেই টেনে নিচ্ছে। দেখুন ভিতরের এই ভেনগুলো অপূর্ব সুন্দর আর খুব মিষ্টি রং। অজস্র ফুল আসছে, পিটুনিয়ার যা স্বভাব, সমানে ফুলের পরিমাণ বাড়তেই থাকবে। এটি নতুন জাতের ফুল নয়, তবে এখনো পর্যন্ত ঘরে ঘরে এই মালভাকে লাগানোর প্রচলন হয়ে ওঠেনি। এটিও আমার খুব প্রিয় একটি উইন্টার সিজন ফ্লাওয়ার, কারণ এর ভিতরে দেখুন মনে হয় কোনো চিত্রকর তুলি দিয়ে এইভাবে সুন্দর লাল রঙের রেখাগুলো টেনেছেন। বেশ লম্বাটে গাছগুলো হয়। এখানে দেখুন গাছগুলো প্রায় 4.5 ফুট উচ্চতায় দাঁড়িয়ে রয়েছে। আর গাছের যে মূল কাণ্ডের থেকে অজস্র অজস্র ফুল ফুটে আছে। আর সবথেকে যেটি ভালো লাগে, নিচের থেকে ওপর পর্যন্ত ফুলগুলো সবগুলোই কিন্তু তরতাজা। এই ধরনের অনেক গাছ রয়েছে যেগুলোতে ফুলগুলো নিচ থেকে ওপরে পরপর ফুটতে থাকে, কিন্তু ওপরের ফুলগুলো থাকে তাজা, নিচের ফুলগুলো যায় শুকিয়ে। আর মালভার ক্ষেত্রে আমরা দেখছি একেবারে টপ টু বটম, নিচ থেকে মাথা পর্যন্ত সকল ফুল একসাথে অনেক অনেক খুশি এবং প্রাণ নিয়ে ফুটে রয়েছে। কোনো ফুলের মধ্যে কোনো দুঃখের ছাপ নেই। ভিতরটাকে দেখুন কিভাবে অজস্র ফুল ফুটে রয়েছে। চারিপাশ জুড়ে মূল কাণ্ডের গা বরাবর শুধু ফুল আর ফুল। অপূর্ব সুন্দর রং। মাথার দিকে দেখুন, যখন মাথার ফুলটি ফুটছে একেবারে নিচের ফুলটিও দেখুন একই রকমের, একেবারে সদ্য ফোটা ফুলের মতনই তরতাজা। মাছি গাঁদা, ডুয়ার্ফ অস্টিওস্পার্মাম বা আফ্রিকান ডেইজি। আর সামনে দেখুন হলুদ সিঙ্গেল পেটাল ছোট জাতের এই পিটুনিয়া। একটা সময় পর্যন্ত পিটুনিয়ার ফুল যে হলুদ রঙের হয় সেটি আমরা জানতামই না। পরবর্তীকালে হলুদ রঙের প্রজাতিগুলো এসেছে ভেরি রিসেন্ট। আর এই প্রজাতিটির ফুলের সংখ্যা দেখুন, অজস্র ফুল হচ্ছে আর খুব অপূর্ব রং, ছোট ছোট সাইজে কিন্তু ফুলের সংখ্যা বেশি আর একেবারেই অন্য রকমের রং। এখানে একটু কম হলুদ এবং বেশি হলুদ দুটি প্রজাতি আমরা দেখছি। আর যথারীতি পিটুনিয়ার সিঙ্গেল পেটাল ফুল থেকে একটা মিষ্টি গন্ধ বেরোয়, সেই গন্ধে জায়গাটি ভরে আছে। অনেক প্রাচীন ফুল সিনেরারিয়া, সিনেরারিয়ার হাইব্রিড ভ্যারাইটি, খুব ভালো ডুয়ার্ফ আর একসাথে ফুল হয়। এখনও ফুলগুলো ফুটে ওঠেনি, তবে এই সময় খোলা আকাশের নিচে পূর্ণ সূর্যালোকে গাছগুলো ভালো হলেও যদি আপনাদের বাড়িতে একটু আধো ছায়া আধো রোদ থাকে তাহলে সিনেরারিয়া প্রথম থেকেই খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আধো রোদ বা আধো ছায়াতে যদি আপনারা লাগান তাহলে জলটি বুঝে দেবেন, কারণ যে কোনো টবের ক্ষেত্রেই জলটি শুকিয়ে আসলে তারপরেই জল দেওয়ার প্রচলিত নিয়ম। সিনেরারিয়ার এই প্রজাতিটি যখন ফুল ফুটবে দেখুন একসাথে এতগুলো কুড়ি ফুটে উঠবে, টবটি পুরো ফুলে ভরে উঠবে এবং অপূর্ব ভালো লাগে। পাতাগুলোও খুব মিষ্টি।
মায়োসোটিস আপনাদের দেখিয়ে দিয়েছি, মিমুলাস দেখিয়ে দিয়েছি। চলুন আরও কিছু ফুল দেখাই। বন্ধুরা, এই নার্সারিতে অনেক জবা করা হয়। আপনারা এই গাছগুলো বড় হয়ে উঠলে ফুল সমেত আমরা দেখানোর চেষ্টা করব। প্রচুর জবা লাগানো হচ্ছে, গাছগুলো পাতায় ভরে উঠবে এবং ফুল আসবে। আপনারা ফুল দেখে দেখে নিয়ে যাবেন। জবা গাছ নিতে গেলে কিন্তু একেবারে সকালের দিকে আসবেন, কারণ অনেক জবাই বিকালবেলার দিকে ফুলটি বুজে আসে। আর যারা ক্রেতারা আসেন তারা সকালবেলায় যারা আসেন তারা ফুলগুলোকে, পছন্দের ফুলগুলোকে বেছে নিয়ে চলে যান। এটা একটা আপনাদের টিপস দিলাম, কারণ অনেক মানুষ দেখি জবা গাছ কিনতে আসেন বিকালবেলায়। সবসময় জবা গাছ কেনার জন্য সকালবেলায় পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন নার্সারিতে। ডান দিকে রয়েছে অনেক ফল গাছ। আমরা শীতের ফুলের জন্যেই এসেছি, ফল গাছগুলোকে আজকে আর দেখাচ্ছি না। এখানে দেখুন গ্যাজেনিয়া, অ্যান্টিরিনাম আর টোরেনিয়া। টোরেনিয়াও গরমে অসাধারণ ফুটবে, আপনারা টোরেনিয়াকে লাগাবেন। দেখুন ফুলগুলো, ছোট্ট ছোট্ট ফুল এবং কি সুন্দর ফুলগুলো, ভারবে না। জিরেনিয়ামকে দেখুন, এইখানেও লাগানো হয়েছে অনেক জবা গাছ। ফুলগুলো একটি দুটি করে আসতে শুরু করেছে। দেখুন এই জবার প্রজাতিগুলি একটু আলাদা। নার্সারিম্যানেরা সাধারণত পুনে জবা বলে থাকেন, আবার বর্তমানে পুনে জবার মধ্যেই বলেন আমেরিকান ভ্যারাইটি। যারা জবা করেন তারা বলেন হাওয়াইন ভ্যারাইটি। তবে এই প্রজাতিগুলি অজস্র ফুল দেয়। আপনারা এই জবাটিকে বা এই জবার প্রজাতিগুলি যারা পুজোর ফুলের জন্য ব্যবহার করতে চান তারা নিতে পারেন। খুব মিষ্টি রং। এটি নতুন জাতের কোনো উইন্টার সিজন ফ্লাওয়ার নয়, তবে ঘরে ঘরে কিন্তু এই মালভাকে দেখা যায় না। আর মালভার যে পাতা, সেই পাতাতে ছোটোবেলায় মাইটসের আক্রমণ হয়, সেজন্য আপনারা মালভার গাছ লাগালে মাইটস আক্রমণ হয়ে গেছে এমন চারা কখনো বাড়িতে নিয়ে যাবেন না। আর লক্ষ্য রাখবেন, কিছু গাছের মধ্যে খুব বেশি মাইটস ধরে, তার মধ্যে মালভা অন্যতম। আপনারা চেষ্টা করবেন এই মালভাকে মাইটসের হাত থেকে বাঁচাতে। তবে যখন ফুল ফুটবে একটা অন্য রকমের শোভা। গাছের গা বরাবর ফুলগুলো কী হারে ফুটে রয়েছে দেখুন, অজস্র ফুল। একটি ক্লায়ান্থাস ফুটে আছে একেবারে ঘন কালো রঙের আই নিয়ে। এখানে দেখুন এই ফুলটিতে এই কালো রংটি আসেনি। অনেকে বলেন যেগুলি ধরা বীজ সেগুলোতে এই কালো রংটি আসে না। এই ফুলটিকে কাছ থেকে দেখুন, একেবারে কীরকম মিষ্টি কালো রংটি এসেছে। অপূর্ব সুন্দর একটি উইন্টার সিজন ফ্লাওয়ার। তবে হঠাৎ করে গাছটি মারা যায়। শঙ্কর, এই নার্সারিতে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বারটা একটু দর্শক বন্ধুদের জানালে ভালো হয়।
হ্যাঁ বলো দাদা। রাস্তার দিক দিয়ে যদি শিয়ালদা থেকে কেউ ট্রেনে আসে তাহলে কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়া নেবে, 2 নম্বর মার্কেট বললে সবাই দেখিয়ে দেবে, ব্যবসায়ী সমিতির কালী মন্দিরের পাশে। আর ফোন নাম্বার হলো 9883052801। আর একটা হলো 9038758456।
আর কিভাবে এখানে আসবেন মানুষেরা,
মানুষরা যদি আপনি কাঁচরাপাড়া থেকে আসে তাহলে 27 নম্বর বাসে নেবে, 2 নম্বর মার্কেটে নেবে, ব্যবসায়ী সমিতির কালী মন্দিরে আসতে এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে যে এখানে NewShreeGuruNursery কোথায়, সবাই বলে দেবে। আর ট্রেন লাইনে যদি আসে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়া স্টেশনে নেবে, পায়ে হেঁটে 10 মিনিট লাগে, আর টোটোতে আসলে মিনিট 3 লাগবে, ব্যবসায়ী সমিতির কালী মন্দিরের পাশে।
ফোন নম্বরটা আরেকবার বলে দাও।
9883052801, 9038758456।
বন্ধুরা, দিন 15 পর থেকে এখানে গরমের ফুলের চারাগুলো পাওয়া যাবে। যারা কল্যাণী এবং সন্নিহিত অঞ্চলে আছেন তারা এখান থেকে গরমের ফুলের চারাগুলো নিতে পারেন। অসাধারণ শীতের ফুলের চারা এবং সামান্য যে গরমের ফুলের চারাগুলো প্রচলিতভাবে চলে সেগুলো এখানে ফেলা হয়। আর তার সঙ্গে সঙ্গে কিছু সবজি এখান থেকে আপনারা নিতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।